আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জেলা প্রশাসকের কার্যালয় ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় চাঁপাইনবাবগঞ্জ। এখানে এক নং পদ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, বেতন গ্রেড চোদ্দ। চোদ্দতম গ্রেডের বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, এটি মূল বেতন। তবে এখানে বিধি মোতাবেক ইউনিয়ন পরিষদ কর্তৃক পঁচিশ পার্সেন্ট এবং সরকার কর্তৃক সেভেন্টি ফাইভ পার্সেন্ট বেতন পাবেন। অর্থাৎ এই বেতনটাই ইউনিয়ন পরিষদ থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন এবং সরকার কর্তৃক সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাবেন। পদ সংখ্যা তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। নির্ধারিত আবেদন ফর্ম প্রবেশপত্র চাঁপাইনবাবগঞ্জ জেলার ওয়েবসাইট থেকে আপনাকে সংগ্রহ করতে হবে। আর প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও চাঁপাইনবাবগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক চাঁপাইনবাবগঞ্জ বরাবর আবেদন করতে হবে। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম, বিশেষ কোটা যদি থাকে সেটি স্পষ্ট এবং পূর্ণ ঠিকানায় লিখতে হবে। অর্থাৎ আপনাকে কিন্তু অ্যানালগ সিস্টেমে আবেদন করতে হবে। একশত টাকা ট্রেজারি চালানের মাধ্যমে সেটি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র এটি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে কাগজ সংযুক্ত করতে হবে। সম্প্রতি তোলা প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক দুই কপি রঙিন ছবি। এছাড়া ছোট একটা ফেরত খাম পাঠাইতে হবে আপনার আবেদনপত্রের সাথে। এক কপি রঙিন ছবি সেটি সংযুক্ত করতে হবে। তো ভিউয়ার্স, আবেদন পাঠাইতে হবে আগামী পঁচিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে পৌঁছতে হবে। ডাকযোগের মাধ্যমে আপনাদেরকে পাঠাইতে হবে। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর।